এই বাল ধরছো সুধীর ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মধ্যে আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। দর্শক, হাটের শেষ মুহূর্তে কিছু ষাঁড় গরু আছে, আপনাদের তথ্য দেয়। এখানে একটা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। গায়ে একটু কাবু। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
দাম চাওয়া 62।
62। কাস্টমার কেমন দাম দেয়?
হ্যাঁ, কাস্টমার দাম দেয় 55 56।
কাস্টমার কেমন দাম দেয়? 55 56। দর্শক, বেশ বড় সড়ো সার, 62,000 চাওয়া দাম, 55 56 দাম দেয়। ফ্রিজিয়ান বাচ্চা। এখানে একটা দেখেন ফ্রিজিয়ানের ক্রস। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলে?
দাম সব 55।
55। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দেয় 52।
52। দর্শক, 55 চাওয়া দাম, 52,000 দাম দেয়। ফ্রিজিয়ানের ক্রস, বড় সড়ো সার। সত্যি এত কম দিচ্ছে নাকি? বাজারটা কম নাকি?
বাজার কম ভাই।
বাজার কম দর্শক। 52 দাম দিচ্ছে, 55 চাওয়া দাম। এখানে মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা এটা, ফ্রিজিয়ান বাচ্চাটা অনেক সুন্দর। তথ্য দেয় কেমন কি দাম চায়, মোটামুটি হাই কোয়ালিটির বাচ্চা।
আসসালামু আলাইকুম ভাইজান, দাম কেমন চাইলেন এটা?
দাম চাওয়া ৮০,০০০,
৮০,০০০। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার ৭০ ভাঙ্গে।
৭০ ভাঙে। হাই কোয়ালিটির জন্য দামটা একটু বেশি না দর্শক? ৭০, বাচ্চা ভালো কোয়ালিটি, ৭০ ভেঙে চুরে দাম দিচ্ছে, ৮০,০০০ চাওয়া দাম।
বাচ্চা ভালো,
তবে বাচ্চা মাশাআল্লাহ হাই কোয়ালিটি। এখানে একটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর বাচ্চা, ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বাচ্চা, এটাও পিছনটাও মাশাআল্লাহ ভারী আছে। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন?
দাম ৮৫,
৮৫। কাস্টমার কেমন দাম দেয়?
৭৫, ৭০, ঠিক নাই।
৭৫ ৭০, আরো ২-৪ হাজার দিতে হবে। দর্শক ৭৫ ৭০ দাম দেয়। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, হয়তো আরো ২-৪ হাজার গেলে মোটামুটি এগুলা বিক্রি হবে। তবে ৮০ ভেঙে চুরেই পাবেন আপনারা এগুলা, হাই কোয়ালিটির বাচ্চা। এখানে একটা মাশাআল্লাহ সুন্দর বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান। তথ্য দেই। আসসালামু আলাইকুম। দর্শক মোটামুটি ভালো মানের, একটু দামটা জানানোর চেষ্টা করি। মাথাটা দেখেন, দাম দর মনে হয় সম্ভবত চলতেছে। দাম কেমন চাইলে? ৮২। কাস্টমার কেমন দাম দেয়? ৭০ ভেঙে। দর্শক ৮২ চাওয়া দাম, ৭০ ভেঙে চুরে দাম দিচ্ছে। তা ফ্রিজিয়ান বাচ্চা মোটামুটি ভালো মানের, তবে হয়তো ৭০ আশেপাশে এগুলা বিক্রি হবে। হাই কোয়ালিটির বাচ্চা। এখানে একটা হাই কোয়ালিটির ফ্রিজিয়ান বাচ্চা দেখতেছি, অনেক সুন্দর বাচ্চাটা, রোডটা অনেক সুন্দর আছে। এটা একটু আপনাদের তথ্য দেই, মোটামুটি ভালো মানের সার।
ওরা নাই পানি খাবার তাহলে ভালো দিব।
আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলে?
দাম 90,000,
90,000। কাস্টমার কেমন দাম দেয়?
80-82 দাম।
80-82। দর্শক 90,000 চাওয়া দাম, 80-82 দাম দেয়। মোটামুটি ভালো মানের সার। এখানে একটা হাই কোয়ালিটির সার দেখতেছি, অনেক সুন্দর। বাচ্চাটা দেখলেই সুন্দর ভালো লাগবে, অনেক সুন্দর বাচ্চা। দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলে?
দাম 86 বাবা,
86। কাস্টমার কেমন দাম দেয়?
দাম কয় 75।
75। 80 ভাঙবেন না? আপনি কি সবসময় এগুলো করে ব্যবসা করেন? আপনি হাটে আসেন তো না?
হ্যাঁ, এটি
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
01720 27 79 46।
01720 27 79 46। আপনার নাম?
আইজুল, মোহাম্মদ আইজুল, তারোলা বাড়ি।
আইজুল। দর্শক আইজুল ভাইয়ের কাছ থেকে আপনারা যোগাযোগ করে এই হাটে আসতে পারেন। উনি ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলোর ব্যবসা করে থাকে। মাশাআল্লাহ, কারোলা বাসা।
তারোলা তারোলা তারোলা।
মাশাআল্লাহ সুন্দর গরু নিয়ে আসছে উনি। আপনারা ওনার সাথে যোগাযোগ করে এই হাটে গরুর হাট বিডি, গরুর হাট বিডি,
ভাই দিলে সাজ দিলে পাবো গরু
হ্যাঁ ইউটিউবে পাবেন। হাট বিডি,
আজ তো মনে দেখি তো কেন করে কথা শোনো,
গরুর হাট বিডি লিখে সার্চ দেবেন ইউটিউবে, তাহলে পাবেন। আজকে হয়তো ছাড়বো না, কালকে। এখানে একটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর ফ্রিজিয়ান, হাই কোয়ালিটি ফ্রিজিয়ান। ভাইজানের দাম কেমন চাইলে?
ভাই তো 1,05,000,
1,05,000। হাই কোয়ালিটি, এর জন্য দামটা একটু বেশি। কাস্টমার কেমন দাম দিল?
90-92 দাম বলে ভাই।
90-92, 95 পার হতে হবে। দর্শক 90-92 দাম দিচ্ছে, 95 পার হলে ছাড়বে। হাই কোয়ালিটির ফ্রিজিয়ান সার, মাশাআল্লাহ সুন্দর। 90-92 দাম দিচ্ছে, 95,000 পার হলে ছাড়বে। দর্শক কিছু শাহিওয়াল গরুর আপনাদের তথ্য দেই। এখানে একটা শাহিওয়াল দেখতেছি, এটা দাঁত হয়েছে?
হ্যাঁ বাবা, দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাইলে?
দাম 75,000 চাচ্ছি বা।
75। কাস্টমার কেমন দাম দিল?
কাস্টমার 60 কয়, 62 কয়।
60-62। দর্শক 75,000 চাওয়া দাম, 60-62 দাম দিচ্ছে। শাহিওয়াল সার, মোটামুটি ভালো মানের।
এখানে একটা দেখেন দেশি, একটু তথ্য দেই দর্শক। এখানে একটা গরু, এটা কি বিক্রি হয়ে গেল নাকি? বিক্রি হয়ে গেল? বিক্রি হচ্ছে কত নিলে? 92,500। অদাঁত দর্শক, 92,500 দিয়ে এটা বিক্রি হয়ে গেল। অদাঁতের সার শাহিওয়াল 92,500। বাবা জোড়ার দাম কত চাইলেন?
দাম চাচ্ছে 125,
125। দাঁত হয়েছে এগুলার নাকি?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। 125 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দিল?
হ্যাঁ 110।
110। দর্শক 125 চাওয়া দাম, 110 দাম দেয়। দেশি সার, একদম দেশি, 110। এবার আপনাদের কিছু ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চার তথ্য দেয় আপনাদের। মোটামুটি প্রচুর গরু আমদানি হয়ে থাকে, এগুলো বিক্রি হয়ে গেছে সম্ভবত। বেচা কেনা শেষ। বাজার এটা হয়ে গেল নাকি?
বাবারে 7,000 দিয়ে 8,000 দিয়ে গরু কি নাই।
7,000, 56 না 47?
47।
47। দর্শক 47,000 বিক্রি হয়ে গেল ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, 47,000, 47,000 দিয়ে নিয়ে যাবে। 47। এখানে এক জোড়া ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা। জোড়ার দাম কেমন চাইলে? জোড়ার দাম কেমন চাইলে?
ওরা দাম করে 1 লাখ।
1 লাখ। কাস্টমার কেমন দাম দিল?
ও 80 85।
80-85। দর্শক জোড়া 1 লাখ চাওয়া দাম, 80-85 দাম দেয়। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা দুটাই 3 মাস করে বয়স হবে মনে হয়, 3 মাস 3.5 মাস। জোড়া 1 লাখ চাওয়া দাম, 80-85 দাম দেয়। এটা কত দাম দিল কাস্টমার?
বাবা ভাই
35-36। ক্রোস না? 35-36 দাম দেয় দর্শক, ক্রোস জাতের।
ক্রস জাতের ষাঁড় 35-36। দর্শক, আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় গরুগুলো আপনারা মোটামুটি সীমিত দামে ক্রয় করতে পারবেন। তো দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।